একসময় অভিনয় ছেড়ে পার্ট টাইম ব্যবসা করার কথা ভেবেও অভিনয় ছাড়তে না পারা ছেলেটি আজকে সবার টাইম লাইনে। কথায় আছে না, किसी चीज को अगर आप पूरी शिद्दत से चाहो तो पूरी कायनात आपको उससे मिलाने की साजिश करती है। 12th fail মুভিটি এতদিনে আপনারা সকলেই নিশ্চয়ই দেখেছেন। হ্যাঁ, আজকে যার কথা বলবো তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় gauri vaiya, যার মুখে রিস্টার্ট শব্দটি এখন ইন্টারনেটে ভাইরাল। চলুন জেনে নিই gauri vaiya চরিত্রে অভিনয় করা anshuman pushkar সম্পর্কে কিছু কথা। বিহারের পাটনার পাশে ছোট একটি গ্রামে জন্ম anshuman pushkar-এর। পাটনা জেলা থেকে গ্র্যাজুয়েশন করার পর মুম্বাইয়ের Rajiv Gandhi Institute of Technology থেকে MBA করেন তিনি। ইন্ডাস্ট্রিতে তার কোনো গডফাদার ছিল না। অভিনয় ছোট কোর্স করে এবং থিয়েটার দিয়ে তিনি তার অ্যাক্টিংয়ের ক্যারিয়ার শুরু করেন। কিছুদিনের মধ্যেই বুঝতে পারেন পথটি এত সহজ নয়। 2014 সাল থেকে 15 সময় অভিনয় ছেড়ে দেওয়ার কথাও ভাবেন এবং একটি ছোট ব্যবসাও শুরু করেন। কিন্তু নিজের ভালোবাসার জায়গা থেকে দূরে সরে থাকা যায় কি? 2018 সালের স্টার ভারত চ্যানেলের চন্দ্রশেখর ড্রামা সিরিজ দিয়ে তার টিভি ডেবিউ হয়। এরপর অংশুমান সবার নজর কাড়েন 2020 সালের নেটফ্লিক্সের জামতারা ড্রামা সিরিজে। এরপর একের পর এক 2021 সালের কাঠমান্ডু কানেকশন, গগন সিরিজ এবং 2023 সালে সবার জনপ্রিয় মুভি 12th fail.